হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ফিরোজ ও আপনারা দেখছেন আমার YouTube channel Dream Pigeon Loft. তো আজকে বেসিক্যালি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পায়রার চোখের ইনফেকশন বা চোখে জল। তো এখন ঠান্ডার সময় অনেকের পায়রার চোখে জল বা চোখে ঠান্ডা আছে, তো তোমরা সেটার কি ট্রিটমেন্ট করবে তো তোমাদের আমি আজকে সেটাই বলবো। আমার একটা পায়রার চোখে ইনফেকশন হয়েছে, এটা বাচ্চা পায়রা, এটা হচ্ছে তলগরম বেবি। তো একটা দাদা আমাকে গিফট করেছে, দীপঙ্কর দা আমাকে এটা গিফট করেছে। তো তোমরা চোখের অবস্থা দেখতে পাচ্ছ, এর দুটো চোখই ফুলে গেছে আর দুটো চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো এই ট্রিটমেন্টটা দেওয়ার পরে চোখটা অনেকটাই ঠিক হয়েছে। তো তোমাদের যদি কোনো পায়রা, তোমাদের লফটে যদি কোনো পায়রা যদি চোখে জল বা অন্যান্য কোনো বা রোগ হয়, তাহলে তোমরা সবার প্রথমে যে কাজটা করবে সেটা হচ্ছে আলাদা এরকম একটা খাঁচা নিয়ে সে পায়রাটা তোমরা খাঁচায় আলাদা করে রেখে দেবে। নাহলে তোমাদের লফটে আর যে কটা পায়রা থাকবে সে কটারও আস্তে আস্তে এই রোগটা ধরে যাবে। তো এরকম আলাদা করে নিয়ে আলাদা জায়গায় এরকম খেতে দেবে, আলাদা আলাদা জল দেবে। তো এই যে ওষুধটা আমি দিয়েছি সেটার নাম হচ্ছে সিপনল ডি। এই যে সিপনল ডি যে কোনো মেডিকেলে তোমরা পেয়ে যাবে, যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবে। এর দাম 35 থেকে 40 টাকা আছে। তো সকালে একবার, বিকালে একবার, বা বিকালে না দিতে পারলে রাতে একবার, দুই চোখে দু ড্রপ করে তোমরা দেবে। তো তোমরা দেওয়ার দুই দিনের মধ্যে রেজাল্ট দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তোমাদের যদি আরও কোনো সমস্যা থাকে তো তোমরা কমেন্ট করে জানিও, আমি ওই টপিকে।